স্পোকেন ইংলিশ আমাকে কিছু বলবে না ডোন্ট টেল মি এনিথিং ডোন্ট টেল মি এনিথিং নিজের রাস্তা নিজে বানাও মেক ইউর ওন ওয়ে মেক ইউর ওন ওয়ে এটাকে গভীরভাবে নাও টেক ইট সিরিয়াসলি টেক ইট সিরিয়াসলি এখনই করো ডুইট নাও ইট নাও থামো স্টপ ইট. আরাম করে বসুন সিট কমফোর্টেবলি সিট কমফর্টেবলি তাড়াতাড়ি জবাব দাও আনসার কুইকলি আনসার কুইকলি এটা হারিয়ে ফেলো না ডোন্ট লুজ ইট ডোন্ট লুজ এটা সামলে রাখো কিপ ইট কেয়ারফুলি কিপ ইট কেয়ারফুলি তোমার ভুল মেনে নাও এক্সেপ্ট ইউর মিস্টেক এক্সেপ্ট ইউর মিস্টেক এটা মনে রাখো কিপ দিস ইন মাইন্ড কিপ দিস ইন মাইন্ড আমার পছন্দ আই লাইক ইট আই লাইক ইট তুমি কি শুনতে পাচ্ছ ক্যান ইউ হিয়ার মি ক্যান ইউ হিয়ার মি আমাকে জিজ্ঞাসা করো আজক মি মি এটা বদলে দাও চেঞ্জ ইট চেঞ্জ ইট এটাকে ব্যবহার করো ইউজ ইট ইউজ ইট ওর উপর ভরসা করো না ডোন ট্রাস্ট হিম ড ট্রাস্ট হিম এটা করো না ডো্ট ডু দিস ডোন্ট ডু দিস একটু বিশ্রাম নাও টেক সাম রেস্ট টেক সাম রেস্ট এটা তাড়াতাড়ি করো ডুইট ইট কুইকলি ডু ইট কুইকলি নিজের সময় নষ্ট করো না ডোন্ট ওয়েস্ট ইউর টাইম ডোন্ট ওয়েস্ট ইউর টাইম এটাকে যত্ন করে রাখো কিপ ইট সেফ কিপ ইট সেফ আমার জন্য অপেক্ষা করো ওয়েট ফর মি ওয়েট ফর মি আমাকে একা ছেড় না লিভ মি অ্যালোন লিভ মি এটা ঠিক করে রাখো পুট ইট প্রপারলি বুট ইট প্রপারলি আমাকে কিছু নতুন দেখাও সো মি সামথিং নিউ সো মি সামথিং নিউ এটা বোঝো আন্ডারস্ট্যান্ড দেস আন্ডারস্ট্যান্ড দেস পরিষ্কার করে বলো স্পিক ক্লিয়ারলি স্পিক ক্লিয়ারলি আমাকে সময় দাও গিভ মি সাম টাইম গিভ মি সাম টাইম দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর আমাকে ডিস্টার্ব করো না ডোন্ট ডিস্টার্ব মি ডোন্ট ডিস্টার্ব মি এটা ধীরে ধীরে করো ডু ইট স্লোলি ডু ইট স্লোলি আমার বিশ্বাস হচ্ছে না আই কান্ট বিলিভ ইট আই কান্ট বিলিভ ইট এটা সত্যি ইটস ট্রু ইটস ট্রু থ্যাংক ইউ